সবাই কেমন আছেন? আমার পালাকমণি রোজা দিয়ে ইফতার করতেছে মধু দিয়ে।
এই
রোজা নাকি ও রাখছে।
আর আইনো।
তুমি কি করো নাই? আর এত এত গরম পড়তে আছে, এত প্রচন্ড গরম পড়তে আছে, গরমের দিন তো রয়েই গেছে, সামনে মনে হয় আরো গরম পড়বে। কিভাবে যে থাকবো, আমাদের গ্রামে তো কারেন্টে থাকে না, লোডশেডিং, শুধু লোডশেডিং হবে কিছুদিন পরে। পালাক, এ মধু কি আনছে?
হুম। মামনি।
কি আনছে?
আসি।
আপু
হুম।
বলো।
একটা মধ্যে সাজনি আছে।
আদা দিও কিনা
এলাচ দিয়া, চিনি দিয়া,
সামান্য একটা হানি ভাত বানাও আমার জন্য, মরিচ দিও, পেঁয়াজ দিও, লগে দিও আটু নুন।
ওই তো ভিডিও হইতেছে তোমার।
জানো না আসলে আর আরেকবার। না গঙ্গা উসিরবি।
আরে না,
চালাই দিই এটা।
এরা বড় আব্বুর দ্বারাই হারাইছি,
এখন
বড় আব্বুর দ্বারা
কেন হারাইছো?
মোবাইলে
ও মা গো, হাড়া ভাঙি গেছে।
এ বড় দাদা ওটা দেখছি।
ও মা গে, আজ তো রেনবো করিয়া লিখিয়াছে গড।
গডটাকে
হ্যাঁ, রেনবো বানা লাইছে।
হুম হয়েছে।
আরে
অনেক ব্যথা পাইবে, এরকম করো না।
আম্মা,
একটার আগে মুক্তি হেলেতে এক সাইড পালাক আবু গোলা আছে শুধু বেলি।
এটা খালি কাটে খাই দিও তো, কাটা কাটা খাই দিও তো। একটু দিও।